আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা তরকারি বাজারে আসছি। দেখি তরকারির রেটটা কি বা তরকারি কি দামটা সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আজ কত বলছে বেগুন?
1400।
1400। এটা কি সবুজ সাথী না?
না, এটা হচ্ছে সাদা।
সর্বোচ্চ কত? 1600। তরকারি বাজার তুলনায় একটু কমেছে, আর দিনকে দিন তরকারি। এটা কার আপনার? কত বলছে আজকে এটা?
ও দাম 40 টাকা কেজি করছে।
40 টাকা কেজি বলতেছে। ভাই আজ মূলা কত বলছে?
600, 650, 700।
600, 700। না, আগে বেশি দাম বেচেন, একটু কম বেচেন। করলার কি অবস্থা?
করলাই তো এই করলে 2022 দিচ্ছি।
2022 মানে বিক্রি করে ফেলছেন অলরেডি?
না, করিনি, কেবল নামাইলাম।
ও 2200 বলতেছে। আপনি কত বলছেন? 25,
আমি 24 চাচ্ছি।
24 চাচ্ছেন না? ও হয়ে যাবে না, বেশি দূর নাই তো আর। প্রিয় দর্শক, এই যে আমাদের কপি দেখতে পাচ্ছি, খুব সাইজগুলো অনেক ভালো। এটা কি দাম, কি দাম বলতেছেন?
13-14 দাম বলেছে।
13-14। এটা প্রথম যখন প্রথম ফার্স্টে যখন এই কপিগুলা কাটেন তখন কত বিক্রি করছেন?
তখন 3000 3200।
3000 3200। তার মানে এখন কম বেচলে লস নাই।
না,
যাক আলহামদুলিল্লাহ, সত্য কথাই বললেন। এগুলা কি পরিমাণ ওষুধ লাগে?
কপি আমার প্রচন্ড ওষুধ লাগে,
প্রচন্ড ওষুধ লাগে। আচ্ছা দাম।
1700। না হচ্ছে না।
সালামু আলাইকুম। সিম আজ কি দাম বললো?
1500 1600।
1400 না? সর্বোচ্চ কি দামে নিছেন আজকে?
এখনো যায়নি, কে কিনলো এখন কেউ কিনা বেচা কম।
ও তাই না?
হ্যাঁ, বেগুনটা 1200 দাম বলছি,
ওটা কি দাম বলছেন?
বেগুনটা 4500, 45 টাকা করে।
ও 45 টাকা কেজি বলতেছে না?
45 করছে, তাহলে 1800 টাকা মন।
আচ্ছা আচ্ছা। এখন বর্তমান কি এই সিমটাই বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ, কাকলা সিমই বেশি হচ্ছে।
এই সিমের কি ফলন বেশি ভাই?
আমরা এই সিমেরই আবাদ করি ভাই, আমরা এই সিমেরই আবাদ করি, এই সিমেরই ফলন আমরা ভালো বুঝি, আর বেচার দিকেও সুবিধা।
কতদিন পর্যন্ত এই সিমগুলা চলবে এখনো?
এই সিম মোটামুটি ধরেন চৈত মাস পর্যন্ত চলবে।
চৈত মাস পর্যন্ত চলবে। কয় বিঘা লাগাইছেন এবার?
চৈত মাস। আমি 1.5 বিঘে লাগাইছি।
1.5 বিঘা। 1.5 বিঘা কয় মণ আসছে আজকে?
না, আমি বেশি তুলিনি, আমি 30 কেজি তুলছি আজ।
30 কেজি তুলছে। ও প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজারে এখন দিনকে দিন তরকারির আগমনটা অনেকটাই বেড়েছে, যেটা দেখতে পাচ্ছি এখন সিম, টমেটো, তারপরে হচ্ছে কপি, সবকিছুই দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে তরকারির বাজার তথ্য। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই যে আমার বড় ভাই, বড় ভাই ভালো আছেন? শীত টিত ধরে নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।